বাংলাদেশের পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার বুড়িরচর গ্রামে দাঁড়িয়ে আছে এক শতবর্ষী ঐতিহাসিক স্থাপনা মমিন মসজিদ। এই মসজিদের নির্মাণ শুরু করেন স্থানীয় মমিনুদ্দিন আকন উনিশশো তেরো সালে। সাত বছর ধরে একুশ জন দক্ষ কারিগরের পরিশ্রমে উনিশশো বিশ সালে শেষ হয় এর নির্মাণ কাজ। এই মসজিদের কাঠ সংগ্রহ করা হয়েছিল মায়ানমার, ত্রিপুরা ও আসাম থেকে। আর বিস্ময়ের বিষয়, পুরো মসজিদটি তৈরি শুধুই কাঠ দিয়ে, একটিও লোহার পেরেক ব্যবহার করা হয়নি। সব কিছু জোড়া হয়েছে কাঠের শলাকা দিয়ে। মসজিদের ভেতরে চোখে পড়ে অপূর্ব সব খোদাই, আরবি ক্যালিগ্রাফি, ফুল, পাতা আর ফলের নকশা। এগুলো স্থাপত্যে এনেছে এক অনন্য সৌন্দর্য। মসজিদের দৈর্ঘ্য ষোলো হাত, প্রস্থ বারো হাত আর উচ্চতা পনেরো হাত। সব কিছুতেই ফুটে উঠেছে কাঠের নিপুণ কাজ।
আমরা এখানে একটা মসজিদে দেখাশোনার জন্য বা উপরে একটা ছাউনির আমাদের এখানে দরকার। আমরা খুব প্রেশানির ভিতরে, মসজিদটা খুব ছোট, কিন্তু এখানে অনেক মুসলিয়ান একরাম এখানে আসে। কাজেই আমরা এখানে আপত্তি করবো আপনাদের কাছে, যাতে মসজিদটা ছাউনিটা ভালো হয়, উপর দিয়ে ছাউনি দিতে পারে এবং ছাউনিটা যাতে ভালো হয়, মসজিদের সৌন্দর্য ভালো থাকে। এই জন্য আমরা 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 আপনাদের কাছে আবদার করলাম। কাজেই এখানে অনেক সর্বদিক থেকে বিভিন্ন দিক থেকে পর্যটকরা আসে, সাংবাদিকরা আসে, টিউন আসে, ম্যাজিস্ট্রেট আসে, বিভিন্ন দেশ বিদেশের মানুষ এখানে আসে। কাজেই যাতে সুন্দর একটা উজুখানা দরকার আর অনেক পরিবেশ যাতে সুন্দর হয়, এ বিষয়ে আমরা আপনাদের কাছে কামনা করি।
এই মসজিদটা অনেক পুরানো মসজিদ এবং ঐতিহ্যবাহী মমিন মসজিদ, একশো বছরের। তো এখানে অনেক পর্যটকরা আসে এবং দেখতে আসে, ঘুরতে আসে এবং এটা সরকারি স্থাপনা হিসাবে এটা পরিচিত। তবে এখানে যে এই ছাউনিটা দেওয়া হয়েছে, এটা তো এখানে এলাকার মানুষ সবাই মিলেমিশে এটা দিয়েছে, কিন্তু এটা সেরকম হয় না। এটা মমিন মসজিদের ঐতিহ্য নষ্ট হয়ে গেছে, দেখা যায় না, দূরের থেকে দেখতে পারতেছে না। তবে এই মমিন মসজিদের যে এই ছাউনিটা, এটা একদম উপর থেকে ধরে একদম একদম শেষ পর্যন্ত এটা যদি দেওয়া হয়, তাই মমিন মসজিদটার সৌন্দর্য হয়, সৌন্দর্য বর্ধন এবং সুন্দর হয়। তবে আর একটা উজুখানার ব্যাপারে, এখানে উজুখানা নাই, এখানে পুকুরে পানিও শুকিয়ে গেছে। তবে একটা উজুখানা যদি দেওয়া হয়, এটা সবচেয়ে সুন্দর হয়। মানুষ আসে উজুখানার জন্য। ওখানে বাথরুমের ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফ থেকে এবং এখানে এটা খুব জরুরি দরকার।
দু হাজার তিন সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষিত পুরাকৃতি হিসেবে ঘোষণা করে। দু হাজার আট সালে কিছু সংস্কার করা হলেও স্থানীয়দের অভিযোগ, তাতে মূল নকশায় পরিবর্তন আনা হয়।
প্রত্নতত্ত্ববিদ ও স্থাপত্য বিশারদদের মতে মমিন মসজিদ কেবল একটি উপাসনালয় নয়, এটি বাংলার কৃষ্টি, কারুশিল্প আর ইতিহাসের এক জীবন্ত নিদর্শন। আর তাই যথাযথ রক্ষণাবেক্ষণ না হলে এই অনন্য স্থাপনাটিরও হারিয়ে যেতে পারে ইতিহাসের গহ্বরে।
দু হাজার তিন সালের সতেরোই এপ্রিল মমিন মসজিদ প্রিজার্ভ মনুমেন্ট হিসাবে স্বীকৃতি পায়। এরপর থেকে দুইবার সংস্কার হয়েছে, একবার দু হাজার আট সালে আর একবার দু হাজার একুশ সালে। তো আমরা বলতে চাই যে সংস্কার হয়েছে কিন্তু সুরক্ষা হয় নাই। এই সুরক্ষা হয় নাই কেন? যে মমিন মসজিদ একটা কাঠের স্থাপনা, যার বয়স আজ থেকে একশো তেরো বছর হয়ে গেছে যার বয়স। সেই একশো তেরো বছরের এই কাঠের দৃষ্টিনন্দন মুসলিম স্থাপত্যকলা, যার যে যে জ্যামিতিক বিন্যাস, যে একটা কারুকাজ, সেই কারুকাজটাকে যে এখন পর্যন্ত টিকে আছে, কিন্তু এটাকে যদি আমরা শত শত বছর আমাদের অনাগত প্রজন্মের কাছে তুলে ধরতে চাই, তাহলে আসলেই এটাকে সুরক্ষা করা দরকার। সে মতে এই মমিন মসজিদের টপ পয়েন্টের উপর থেকে হেভি ওয়েট একটি শেড দরকার, যে শেডের নিচে গ্লাস থাকবে, এসি সিস্টেম থাকবে। কারণ এসির মাধ্যমে, এসির মধ্যে যদি এই মমিন মসজিদকে রাখা হয়, তাহলে অবশ্যই এর কাঠের যে ফাইবারগুলো, এগুলো ঠিক একই টেম্পারেচারে থাকবে এবং সতেজ থাকবে। কিন্তু বর্তমানে আমাদের মমিন মসজিদ চৈত্র, ফাল্গুন, বৈশাখ, জ্যৈষ্ঠ মাসে কাঠগুলো সংকুচিত হয়ে যায়, ফেটে যায়, আর ভাদ্র মাসে জলীয় বাষ্প খেয়ে সে কাঠগুলো আবার ফুলে ফেঁপে ওঠে। তো এরকম যদি প্রতিনিয়ত করতে থাকে, তাহলে কাঠগুলো একদিন তার স্ট্রেংথ, তার শক্তি হারিয়ে ফেলবে। তো সে মতো অবস্থায় আমরা লক্ষ্য করছি যে আমাদের জাতীয় জাদুঘরে মোগল আমলের অনেক কাঠের নিদর্শন আছে, খাট পালঙ্ক, সেগুলো কিন্তু এসির ভিতর রাখা, অথচ তাদের বয়স পাঁচশো সাতশো বছর হয়ে গেছে। মনে হয় যেন সে কাঠগুলো কালকে তৈরি করেছে, ঠিক লেটেস্ট মনে হয়। ঠিক সেই রকম আমরা এই আমাদের এই একটা জাতীয় স্থাপনার সামনে কথা বলছি, একটা কাঠের মনুমেন্ট, যেটা দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের সৌন্দর্যপ্রিয় মসজিদ, যা আমাদের বাংলাদেশ জাতীয় জাদুঘরের বাইশ নং মুসলিম স্থাপত্য গ্যালারিতে প্রদর্শিত হচ্ছে। তো এমন একটি প্রদর্শিত, এমন একটি স্থাপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি মিডিয়ায়, যে এখানে আমার এটাই বলতে ইচ্ছা হয় যে বাংলাদেশে কৃষ্টি কালচার এবং ঐতিহ্য এগুলো রক্ষা করার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। তারা যদি একটু দেখভাল করে এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং বাংলাদেশের সুশীল সমাজ, সাংবাদিকরা এটাকে যদি এইভাবে প্রকাশ করে যে অনতি বিলম্বে এবং অচিরেই এটা সুন্দরভাবে সুরক্ষা করা হোক, মমিন মসজিদের উপর থেকে সুন্দর একটি ভালো শেড দেওয়া দরকার এবং এবং পুরো মসজিদটাকে, এরিয়াটাকে, ক্যাম্পাসটাকে এসি দ্বারা যদি ওকে করা হয়, সংরক্ষণ করা হয়, তাহলে আমি মনে করি শত শত বছর আমাদের অনাগত প্রজন্মের মধ্যে এটাকে রেখে দেওয়া যাবে এবং তারা দেখে আমাদের বাংলাদেশের কৃষ্টি কালচার শত বছরের ইতিহাস নিয়ে তারা ভবিষ্যতে গবেষণা করতে পারবে।